সেই যুগে কাফেরেরা, বেঈমানেরা, মুশরিকেরা কোরআনকে অস্বীকার করার জন্যই বলেছিল, কিন্তু তারাই ঘুরিয়ে বলেছিল লাইসা হাদা মিন কালামিল বাশার, এটা মানুষের কথা নয়। অথচ আজকের দিনে তাদের উত্তরসূরি যারা আজকে নূতন করে কোরআনের বিরুদ্ধে আবার লড়াই করতে শুরু করেছে, কোরআনটাকে নস্যাৎ করে দেবে বলে। তো এটাই মনে রাখা ভালো, পাহাড়ে যদি মাথা ঠুকে পাহাড় ফেলে দিতে চায় তাহলে বুদ্ধিমানের কাজ এটা নয়, বরং পাহাড় পড়বে না, তার মাথা ফেটে যে ঘেনু ছটকাবে, এটাই তো প্রমাণ হয় নাকি? আর কথা বোঝা যাচ্ছে ভাই নাকি? আপনি ভালো করে বুঝুন, পাহাড়ে যদি কেউ ঠুল মেরে পাহাড়টাকে ফেলতে চায়, পাহাড় পড়বে না, ওর মাথা ফাটবে। আজকে 1400 বছর আগে থেকে কাফের মুশরিক বেঈমানেরা চেষ্টা করেছে এই কোরআনের মতো পাহাড়কে ফেলে দেওয়া, কিন্তু যারা ফেলতে গেছে ফেলার পরিবর্তে তারাই কোরআনকে আবার শ্রদ্ধা করে কলেমা স্বীকার করে ঈমান।
والصلاة والسلام على رسوله سيدنا محمد وعلى آله وأصحابه أجمعين. أما بعد، فقد قال الله تعالى في القرآن المجيد والفرقان الحميد: أعوذ بالله من الشيطان الرجيم، بسم الله الرحمن الرحيم، فاذكروني أذكركم واشكروا لي ولا تكفرون. قال رسول الله صلى الله عليه وسلم: كأنك تراه فإن لم تكن تراه فإنه يراك. آمنت بالله. মাননীয় সভাপতি সাহেব, মুআজ্জাজ মুহতারাম মুকাররম উলামায়ে কেরাম, উপস্থিত দিন দরদি, ইসলাম দরদি, জ্ঞান পিপাসু সত্যান্বেষী ভাই ও বাবাজিগণ, শুকরিয়া খোদা পাকের দরবারে যে প্রতি বৎসরের ন্যায় এ বৎসরও আল্লামা রুহুল আমিন স্মৃতি হানাফিয়া মাদ্রাসা জামপুর ইসালে সাহেবের শুরুতে মাশাআল্লাহ জিকিরের জামাত হলো। জিকিরের জামাতের পরে পরই ওলামায়ে দ্বীন যারা আমন্ত্রিত পরস্পর আপনাদের সামনে দ্বীন ইসলাম কোরআন হাদিস সম্পর্কে গভীর আলোচনা রাখবেন।
আমি অত্যন্ত দুর্বল এবং অযোগ্য, কয়েক মিনিটের জন্য আপনাদের সামনে আপাতত দোয়া নেওয়ার জন্য বসেছি। দোয়া করুন আল্লাহ তাআলা দ্বীন শরীয়ত সম্পর্কে দুটি কথা বলার আল্লাহ তাআলা তৌফিক দান করেন। যারা যেখানে জামাতের পরে বিচ্ছিন্নভাবে উঠে চলে গেছেন বিশেষ বিশেষ কারণে কাজে, অনুরোধ করব দেরি না করে এই মূল্যবান সময়টুকু পথে ঘাটে ঘুরে ফিরে চায়ের দোকানে নষ্ট করবেন না। অনুরোধ করব নিজ নিজ কাজ তাড়াতাড়ি মিটিয়ে আবার সবাই এসে বসুন। আমার পরেই আপনাদের আমাদের সবারই পরিচিত যোগ্যতম ওলামায়ে দ্বীন হযরত মাওলানা rajab ali সাহেব তার সারগর্ভ বক্তব্য রাখবেন। কোরআনে পাক থেকে ছোট্ট একটা আয়াত এবং নবী পাক সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের পবিত্র জবানে বর্ণনা করা ছোট্ট একটা মুকাদ্দাস হাদিসের টুকরা আমি আমার অযোগ্যতা সহকারে আপনাদের সামনে পড়েছি। আল্লাহ তাআলা যতটুকু সুযোগ দেন, যতটুকু আমার জ্ঞান ও বিবেককে ধরিয়ে দেন, এ আয়াতে কোরআন ও হাদিসে পাককে সামনে রেখে খুব অল্প সময়ের ভিতরে দুই চারটি কথা আলোচনা করে ইনশাআল্লাহ বক্তব্য ইতি টানব। বাকি খোদা তাআলার মোবারক মর্জি, আপনাদের নেক দোয়া। বর্তমান পৃথিবী অত্যন্ত অশান্ত বিশৃঙ্খলার ভিতর দিয়ে চলছে। বিশেষ করে ভারতবর্ষের জনজীবন আজকে অত্যন্ত চিন্তাযুক্ত, খুব অশান্তভাবে বিশৃঙ্খলার সঙ্গে ভারতবর্ষের জনগণের জীবনযাপন চলছে। এই অশান্ত জনজীবন আবার শান্ত কবে হবে আল্লাহ পাকই জানেন। তবে অশান্ত বিশৃঙ্খলা হওয়ার মূলেও খোদা পাকের সংবিধান থেকে আমাদের সরে আসা, আবার এই অশান্ত বিশৃঙ্খল জীবন শান্ত হতে পারে খোদা পাকের সংবিধানে যদি আমরা ফিরে আসি। কেননা কোরআন পাকে আল্লাহ তাআলা বলেছেন, ইন্না দীনা ইনদাল্লাহিল ইসলাম, নিশ্চয়ই আমার কাছে পছন্দসই ধর্ম হলো দ্বীন ইসলাম। ওমাই ইয়াবতাগি গায়রাল ইসলামি দীনান ফালা ইউকবালা মিনহু ওয়া হুয়া ফিল আখিরাতি মিনাল খাসিরিন। ইসলাম ব্যতীত অন্য কোন দল মতকে আল্লাহ তাআলা কবুল করবেন না, বরং ইসলাম ব্যতীত অন্য দল মতে যদি কেউ চলে তাহলে ইহলৌকিক জীবনে পারলৌকিক জীবনে তারা অত্যন্ত ক্ষতিগ্রস্ত হবে। এই যে কোরআন পাকের দুটো আয়াত, একটা আয়াতে বলা হলো আমার কাছে পছন্দসই ধর্ম হলো ইসলাম, আমার কাছে মনোনীত ধর্ম হলো ইসলাম, এটা আল্লাহর কথা। তাহলে ছোট্ট কথায় একটা উত্তর খুঁজে পাওয়া যায়, ইসলাম যদি আল্লাহ তাআলার মনোনীত জীবন ব্যবস্থা হয়, ইসলাম যদি আল্লাহ তাআলার মনোনীত ধর্ম হয়, তাহলে পৃথিবীর মানুষদের ভিতরে যে মানুষগুলি ইসলামের ব্যবস্থার উপরে জীবনযাপন করবেন তারাই হবেন আল্লাহর কাছে মনোনীত। খুব সরল সহজ উত্তর। যেহেতু ইসলাম আল্লাহ তাআলার মনোনীত জীবন ব্যবস্থা, বান্দা হিসেবে আল্লাহ তাআলার পাঠানো এই জীবন ব্যবস্থার উপরে যিনি তার জীবন গাড়িখানা চালাবেন, নিশ্চয়ই ওই লোকটাই আল্লাহর কাছে মনোনীত হবেন। এখন আমরা যারা ইসলামপন্থী মুসলমান বলে দাবিদার, একটু আত্মসমীক্ষা করে বোঝা ভালো, নিজে নিজে বুকে হাত রেখে একটু চিন্তা করা ভালো যে আমরা খোদা পাকের পাঠানো জীবন ব্যবস্থার উপরে আমরা সঠিকভাবে দাঁড়িয়ে আছি না নেই। যদি দাঁড়িয়ে থাকতে পারি তাহলে নিশ্চিত আল্লাহ তাআলার কুদরতি ক্ষমতায় আমাকে আবার শান্ত জীবন ফিরিয়ে দেবেন। আর যদি নিজে নিজে বুকে হাত রেখে নিজের বিচারে নিজেই যদি ঠকে যায় যে না আমি খোদা পাকের পাঠানো জীবন ব্যবস্থার উপরে সেই জায়গায় দাঁড়িয়ে নেই, তাহলে খোদা পাকের তরফ থেকে শান্ত জীবন পাওয়া খুব কঠিন হয়ে যাবে। খুব সরল সহজ কথা। আজকের পৃথিবীতে কম বেশি জনশ্রুতি আছে 4 থেকে 4,500 ধর্ম পৃথিবীতে আছে। 4 থেকে 4,500 এই ধর্ম মানার লোক কম বেশি পৃথিবীতে আছে। আর এই 4 থেকে 4,500 ধর্ম গাইড করার জন্য প্রত্যেক ধর্মের একটা করে সংবিধান বইও আছে, সংবিধান পুস্তক আছে। যারা যে ধর্মের লোক যারা সেই ধর্মের সংবিধান পুস্তক অনুযায়ী চলার চেষ্টা করে।
4 থেকে 4,500 ধর্ম যদি পৃথিবীতে থেকে থাকে, হিন্দু, মুসলিম, জৈন, খ্রিস্টান, বৌদ্ধ, পার্সিয়ান ইত্যাদি ধরনের, সব নাম তো মুখস্থ নেই, বলতে পারবো না। কেউ দাবি করতে পারবে না এই 4,500 ধর্মের যারা অনুসারী বলি, ধর্মকে যারা প্রতিষ্ঠিত করেছে তাদের বলি, এই 4,500 ধর্মের অনুসারীরা কশ্চিনকালও প্রমাণ করতে পারবে না তাদের এই ধর্মগুলো স্রষ্টার তরফ থেকে এসেছে, সৃষ্টিকর্তার তরফ থেকে ধর্মটা এসেছে, কেউ বলতে পারবে না। নিজেদের কাল্পনিক মতে 4,500 ধর্ম প্রতিষ্ঠিত। একটিমাত্র ধর্ম ইসলাম, যেটা পৃথিবীতে এসেছে সৃষ্টিকর্তার তরফ থেকে। হিন্দু, মুসলমান, জৈন, খ্রিস্টান, পার্সিয়ান, ইসাই যাই বলে না কেন, সবই তো আল্লাহর বান্দা। আল্লাহর বান্দা হিসেবে সমস্ত বান্দাদের নৈতিক দায়িত্ব ছিল স্রষ্টার তরফে দেখানো পথের অনুসারী হওয়া। মানুষ যা তৈরি করে, মানুষ তার ভুল ধরে তার পরিবর্তন ঘটায়, কিন্তু আল্লাহ তাআলার তরফ থেকে যা এসেছে তার পরিবর্তন করার মানুষের কোনো ক্ষমতা নেই। যেহেতু স্রষ্টার পাঠানো ব্যবস্থা, মানুষ তার পরিবর্তন করতে পারে না। লা তাবদিলা লিকালিমাতিল্লাহ, আল্লাহ তাআলার কথার কালামের কোনো পরিবর্তন হবে না, রদবদল হবে না। পৃথিবীর সৃষ্টির প্রথম থেকে আল্লাহ তাআলা পাঠানো যে ব্যবস্থা, আজও সেই ব্যবস্থা এবং কিয়ামত পর্যন্ত সেই ব্যবস্থাই চলবে। কিছু কিছু লোকের ধারণা, কিছু কিছু মানুষের ধারণা 1400 বছর আগের কোরআন বর্তমান আধুনিক যুগে খানিকটা অচল, নাউজুবিল্লাহ মিনহা। কি করে সম্ভব? তিনটে কাল আমরা জানি, অতীত, বর্তমান এবং ভবিষ্যৎ। এই তিনটে কাল, অতীত যেটা পিছনে চলে গেছে, বর্তমান যেটা এখন চলছে, আর ভবিষ্যৎ যেটা আগামী আসবে। এই তিনটে কালের সম্যক জ্ঞান রাখনেওয়ালা আমার আল্লাহ তাআলা রব্বুল আলামিন। অতীত যেটা হয়ে গেছে আমাদের ভুল হয়ে যায়, ভবিষ্যৎ যেটা আসবে সেটা আগামী কল্পনা করে বলতে পারিনি। বর্তমান সময়টুকু বলা হয়েছে, দুটো ঠোঁট এক জায়গায় করে একটা শব্দ বার করতে গেলে যে সময়টুকু, এই সময়টুকু হচ্ছে বর্তমান।
মানুষ যতটুকু জ্ঞান রাখে বর্তমানের, অতীতের কথা ভুলে যায়, ভবিষ্যৎকার বলতে পারে না। ইন্নাল্লাহ আলা কুল্লি শাইইন কাদির, আল্লাহ তাআলা রব্বুল আলামিন সমস্ত বিষয়ের পূর্ণ ক্ষমতাবান, অতীত বর্তমান ভবিষ্যতের সমস্ত বিষয়ের জ্ঞান রাখনেওয়ালা। অতএব বিজ্ঞান বলি, রাজনৈতিক চিন্তাবিদেরা দিদের বলি, আর বড় বড় পণ্ডিত বলি, পোর্টফোলিও বলি, সব কিন্তু মানুষ। এদের জ্ঞান প্রসূত চিন্তা নিয়ে কিছুটা সংবিধান তৈরি করে, দুদিন 10 দিন 2 বছর পরে আবার কোনো মানুষ তাছাড়া ভালো চিন্তাবিদ এসে সেটাকে পরিবর্তন ঘটিয়ে আবার অন্য কিছু ঘটায়। কিন্তু কোরআন যেহেতু আল্লাহ তাআলার কালাম, কোরআন যেহেতু বিশ্বস্রষ্টা আল্লাহ তাআলার বাণী, অতএব এই বাণীর পরিবর্তন ঘটানোর পৃথিবীর কোনো মানুষের ক্ষমতা নেই। আজকের কিছু মানুষ কোরআনের উপরে হঠকারিতা করে, কোরআনের উপরে অবিশ্বাস এনে কোরআনটাকে জলাঞ্জলি দেওয়ার জন্য পৃথিবীর মানুষকে উদ্বুদ্ধ করছে কিছু শয়তান প্রকৃতির মানুষেরা। কিন্তু এর পরিবর্তন ঘটানোর পৃথিবীর কোনো মানুষের ক্ষমতা নেই। এক সময় এদের চিন্তা করা ভালো, অতীতের ইতিহাসে একটু পড়া ভালো। হুজুর পাক সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম যখন কোরআন নাযিল হচ্ছিল আরব গোষ্ঠীর কাছে, ইহুদি, খ্রিস্টান, বৌদ্ধ, মুশরিক যারা, তাদের কাছে যখন কোরআনের বাণীগুলো পৌঁছে দেওয়ার চেষ্টা করছিলেন, সেই সময় আরব গোষ্ঠীর লোকেরাও জ্ঞান বিজ্ঞানে কম ছিল না, বুদ্ধিমান, জ্ঞানী, চতুর, সাহিত্যিক, কবি সব ছিল। তারা সেই সময় কিন্তু চেষ্টা করেছিল, বলেছিল যে মোহাম্মদ পকেট থেকে একটা করে ফলক বার করে আর বলে আল্লাহর বাণী, আসলে আল্লাহর বাণী না, মোহাম্মদ নিচে তৈরি করা, অতএব ওসব তোমরা মানতে যেও না। খুব সংক্ষেপ করে বলি, ঠিক সেই সময় আল্লাহ তাআলা বলেছিলেন আল্লাহ রসুলকে যে এক কাজ করো, ইন্না আতাইনা কাল কাউসার ফাসাল্লি লিরাব্বিকা ওয়ানহার ইন্না শানিয়াকা হুয়াল আবতার। এই কবিতা আকারের এই তিনটে আয়াতের সূরাটা লিখে তুমি খানায় কাবায় লটিয়ে দাও, আর এই সৌদির ভিতরে, আরবের ভিতরে যারা বড় বড় জ্ঞানী, সাহিত্যিক, কবি আছে তাদেরকে ডেকে বলো সন্ধে গন্ধে মিল করিয়ে এই কবিতার পাশে আর এক লাইন কবিতা তারা লিখে দেবে।
নবী পাক সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম ওই তিনটে আয়াতের ছোট্ট সূরাটা সূরা কাউসার লিখে টাঙিয়ে দিলেন। কবি সাহিত্যিকদের বললেন যে আপনারা এসে সন্ধ্যে মিল করিয়ে এর পাশে আর একটা লাইন কবিতা লিখে দিন। বড় বড় সাহিত্যিক, কাব্যবিদ, কবি সব এসে লেখে আর কাটে, ঠিক ওর সঙ্গে মিল করাতে পারে না। সর্বশেষ সংক্ষেপেই বলি, বাড়াবার সময় নেই আর আমার যোগ্যতাও নেই। সর্বশেষ এক কবি বলেছিল, লাইসা হাযা মিন কালামিল বাশার, এটা কোনো মানুষের রচিত কথা নয়, এ কোনো মানুষের রচিত নয়, সঙ্গে আল্লাহ তাআলারই কথা। বক্তব্য আমার কোথায়? তাহলে কোরআনটা যদি মানুষের মতোই হবে, মানুষের কথা হবে, তাহলে মানুষেরা তার পাশে এক লাইন কবিতা লিখতে পারেনি কেন? যারা কোরআনটাকে অস্বীকার করেছিল, কোরআনটাকে যারা মানতে চায়নি, তারাই বলল লাইসা হাযা মিন কালামিল বাশার, এটা মানুষের রচিত কথা নয়। ভাই, একটু জোরে সুবহানাল্লাহ বলা যাবে না? আপনি বলুন, তাহলে আজকের দিনে সেই যুগে কাফেরেরা, বেঈমানেরা, মুশরিকেরা কোরআনকে অস্বীকার করার জন্যই বলেছিল, কিন্তু তারাই ঘুরিয়ে বলেছিল লাইসা হাযা মিন কালামিল বাশার, এটা মানুষের কথা নয়। অথচ আজকের দিনে তাদের উত্তরসূরি যারা আজকে নূতন করে কোরআনের বিরুদ্ধে আবার লড়াই করতে শুরু করেছে, কোরআনটাকে নস্যাৎ করে দেবে বলে। তো এটাই মনে রাখা ভালো, পাহাড়ে যদি মাথা ঠুকে পাহাড় ফেলে দিতে চায়, তাহলে বুদ্ধিমানের কাজ এটা নয়, বরং পাহাড় পড়বে না, তার মাথা ফেটে যে ঘেনু ছটকাবে, এটাই তো প্রমাণ হয় নাকি? আর কথা বোঝা যাচ্ছে ভাই নাকি? আপনি ভালো করে বুঝুন, পাহাড়ে যদি কেউ ঠুল মেরে পাহাড়টাকে ফেলতে চায়, পাহাড় পড়বে না, ওর মাথা ফাটবে। আজকে 1400 বছর আগে থেকে কাফের, মুশরিক, বেঈমানেরা চেষ্টা করেছে এই কোরআনের মতো পাহাড়কে ফেলে দেওয়া, কিন্তু যারা ফেলতে গেছে, ফেলার পরিবর্তে তারাই কোরআনকে আবার শ্রদ্ধা করে কলেমা স্বীকার করে ঈমান এনেছে। যদি সত্যবাদী হও। এ বাবাজি, আজকে 1400 বছর পরেও কোরআনের একটা নাক নকশা পরিবর্তন করার মতো পৃথিবীর কোনো ক্ষমতা হয়েছে বলে মনে হয়? হয়নি, পারেনি। অতএব আজকের পৃথিবী অশান্ত হওয়ার একটাই কারণ, পৃথিবী নিয়ন্ত্রণ করে লা ইলাহা ইল্লাল্লাহ, যে নবীর সাথে জিকির আপনারা আমরা এখানে করেছি, লা ইলাহা নেই কোনো শক্তি পৃথিবীতে, কিছুই নেই ইল্লাল্লাহ, আল্লাহ তাআলার শক্তি ব্যতীত কোন শক্তি পৃথিবীতে কাজ করে না। নিজের শরীর থেকে শুরু করে আকাশে বলে আপনার কি বলে ঋতু পরিবর্তন বলি, আর চাঁদে আপনার শুক্লপক্ষ কৃষ্ণপক্ষ বলি, রাত দিন বলি, যাই করি না কেন, সব কিছুর ক্ষমতার বলি আমার আল্লাহ তাআলা। আমি কথা বলছি আল্লাহ তাআলার দেওয়া ক্ষমতা।
আল্লাহ তাআলার দেওয়া ক্ষমতা, আমার কানে দাঁত এসেছে আল্লাহ তাআলার দেওয়া ক্ষমতা, চোখে দৃষ্টিশক্তি পেয়েছি আল্লাহ তাআলার দেওয়া ক্ষমতা। অতএব পৃথিবীতে আল্লাহর ক্ষমতা ছাড়া কোনো ক্ষমতা পৃথিবীতে চলমান নয়, চলতে পারে না, তাছাড়া পৃথিবী চলে না। আজকে যারা সেই খোদার হুকুমের উপরে খোদকারি করে নিজেদের শক্তি বহার দেখানোর জন্য যারা চেষ্টা করছে, এরাই ধ্বংস হবে। তবে মুসলমান যদি কোনোদিন শান্ত হয়, মুসলমান কোনোদিন যদি ইমানের উপরে ঠিক দাঁড়াতে পারে, তাহলে ইনশাআল্লাহ তাআলা এই শক্তি, অশুভ শক্তি খোদার তরফ থেকে কেবল আপনার ধ্বংস হতে বাধ্য, ক্ষয় হতে বাধ্য। ইতিহাস তাই বলে। ফাযকুরুনি আযকুরুকুম, আল্লাহ বললেন তোমরা যদি আমাকে স্মরণ করো, ফাযকুরুনি আযকুরুকুম, তোমরা যদি আমাকে স্মরণ করো, আমি আল্লাহ তাআলা তোমাদের স্মরণ। আমরা আল্লাহর মুহতাজ, বাধ্যতামূলক আল্লাহকে স্মরণ আমাদের করতেই হয়। কিন্তু আল্লাহ আমাদের স্মরণ করবেন কেন? আল্লাহ তো আমাদের মুহতাজ না। কিন্তু আল্লাহ তাআলার স্মরণের দিকটা আলাদা, মানুষের স্মরণের দিকটা আলাদা। মানুষ যদি আল্লাহকে পাওয়ার চিন্তায় স্মরণ করে,
ছোট্ট কথায়
দেওয়ার মতো অবকাশ নেই, টুক করে আপনাদের দুটো কথা বলি। যদি মানুষ আল্লাহ স্মরণ করতে পারে, অশুভ শক্তি কিভাবে ধ্বংস হয়? ফাযকুরুনি আযকুরুকুম, তোমরা যদি আমাকে স্মরণ করো, আমি আল্লাহ তাআলা তোমাদের স্মরণ করব। বিস্তারিত ব্যাখ্যায় যাওয়ার প্রয়োজন নেই। হযরত মুসা আলাইহিস সালামের জামানাতে মিশরে রাজত্ব করেছিল ফেরাউন। ফেরাউন নিজেকে সর্বশক্তিমান আল্লাহ বলেছিলেন, রব্বুল আলা, আমি হচ্ছি সবচেয়ে বড় খোদা তোমাদের। এবং পানি দেওয়ার পানি দিত। মিশরের নীল নদীর দান বলা হয়, নীল নদীর জোয়ার ভাটা খেললে।
ঠিক সেই সময় মুসা আলাইহিস সালাম বলেছিলেন লা ইলাহা ইল্লাল্লাহ মুসা কালিমুল্লাহ।
যে ফেরাউনের বাড়িতে মুসা আলাইহিস সালাম 30 বছর প্রতিপালিত হল, সেই মুসা আলাইহিস সালাম ফেরাউনের বিরুদ্ধে দাঁড়ালো, যেখানে বাপ বেটার সম্পর্ক, পালিত পুত্র এবং আপনার হযরত ফেরাউন আলাইহিস লানত হচ্ছে মুসা আলাইহিস সালামের পালক পিতা, আর হযরত মুসা আলাইহিস সালাম পালিত পুত্র। বাপ বেটার সম্পর্ক যেখানে ইমানের খাতিরে, ইসলামের খাতিরে, কোরআনের খাতিরে, আল্লাহর হিকমতের খাতিরে, আল্লাহ তাআলার দ্বীন ইসলামের খাতিরে বাবার বেটার দ্বন্দ্ব হলো। মুসা আলাইহিস সালাম বললেন,